ওকে, এটা হচ্ছে সবচেয়ে ইজি একটা জিনিস। তো বিষয়টা হলো শ্বসনের গ্লাইকোলাইসিস ধাপের বিক্রিয়াগুলোতে ব্যবহৃত এনজাইম, মানে শ্বসনের দুইটা ধাপ, একটা হচ্ছে অবাত শ্বসন, সবাত শ্বসন। তো সবাত শ্বসনের মেনলি কয়েকটা ধাপ আছে এখানে। হ্যাঁ, সবাত শ্বসনের আবার চারটা ধাপ হয়, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইটিসি। তো এটা হলো গ্লাইকোলাইসিস, মানে এক নম্বর যে ধাপটা, সেই ধাপেরই এই নয়টা বিক্রিয়া। তো নয়টা বিক্রিয়া বোঝার জন্য আমাকে সহজে কয়েকটা শব্দের ওয়ার্ডের মিনিং বুঝতে হবে। একটা হচ্ছে কাইনেজ। কাইনেজ শব্দটা আসছে হচ্ছে কাইনেটিক থেকে। কাইনেটিক মানে হচ্ছে একটা মুভ করা, কাইনেটিক এনার্জি মানে গতিশক্তির মতো। সো কাইনেজ মানে এখানে আমরা বুঝবো একটা ফসফেট যুক্ত করা বা মুক্ত হওয়া, মানে যুক্ত হইতেছে বা মুক্ত হইতেছে, এটা মানে তো অ্যাকচুয়ালি গতিশক্তি বা কাইনেটিক জিনিসের মতো। সো that's এটা নাম দেওয়া হচ্ছে কাইনেজ। আচ্ছা, পরে দেওয়া হচ্ছে আইসোমার। আইসোমার মানে হচ্ছে যে যেমন গ্লুকোজের আইসোমার হচ্ছে ফ্রুক্টোজ, মানে কিছু ভিন্ন করে দেওয়া, এটা হচ্ছে আইসোমার বোঝায়, মানে সেম জিনিসই একটু খালি ভিন্ন করাকে আইসোমার বলে। তারপর আছে হচ্ছে অ্যালডোজ। অ্যালডোজ মানে হচ্ছে অ্যালডিহাইড উৎপন্ন। ডিহাইড্রোজেনেজ মানে ডিলিট করে ফেলা। মিউটেজ মানে একটা কনভার্ট করা, দুইকে তিনে কনভার্ট করা, এটা মিউটেজ। ইনলেজ মানে ইনল যুক্ত করা। আচ্ছা, আর কোনো কোনো প্রশ্ন আসে যে কোনটা একমুখী বিক্রিয়া, তো মনে রাখবা এই নয়টার মধ্যে 1 3 9 নাম্বার হলো বিক্রিয়াটা, 1 3 9, এই তিনটা বিক্রিয়া হলে একমুখী, বাকিটা সবাই দ্বিমুখী হয়। আচ্ছা, এখন দেখা যাক কীভাবে কী হইতেছে। গ্লুকোজ থেকে আসছে হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট। তো এখানে প্রথমে ছিল গ্লুকোজ, নতুন তৈরি হয়েছে গ্লুকোজ 6 ফসফেট। তো এর মধ্যে এই ফসফেটটা কিন্তু এখানে ছিল না, দেখো ফসফেট নতুন করে উৎপন্ন হয়েছে, তার মানে আজ ফসফেট যুক্ত হয়েছে। তাহলে আমরা জানি ফসফেট যুক্ত হওয়া বা মুক্ত হওয়াকেই আমরা বলি কাইনেজ। তো এখানে একটা ফসফেট যুক্ত হয়েছে, তাহলে এখানে কাইনেজ থাকবে, যেহেতু হেক্স 6টা হয়েছে তাই হেক্সোকাইনেজ। আচ্ছা, 2 নম্বর বিক্রিয়াতে আসি। হেক্সোকাইনেজ থেকে উৎপন্ন হয়েছে গ্লুকোজ 6 ফসফেট থেকে উৎপন্ন হয়েছে ফ্রুক্টোজ 6 ফসফেট। এখানে গ্লুকোজ, এখানে ফ্রুক্টোজ। সো গ্লুকোজ আর ফ্রুক্টোজ এরা পরস্পরে কি আইসোমার, that's why এটা হবে ফসফোগ্লুকো আইসোমারেজ গেল। ফ্রুক্টোজ 6 ফসফেট আর হচ্ছে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট। তো এখানে যেটা হয়েছে, এখানে ছিল 6 ফসফেট, এখানে হয়েছে 1,6 বিস ফসফেট, মানে একটা আর নতুন যুক্ত হয়েছে, একটা ফসফেট নতুন যুক্ত হয়েছে। শুধু ফসফেট ছিল, এখানে বিস ফসফেট, মানে বিস ফসফেট বলতে দুটা বোঝায়, মানে এখানে এক যুক্ত হয়েছে। তো নতুন ফসফেট যুক্ত হলে আমরা বলি সেটা কাইনেজ হবে, সো ফসফোফ্রুক্টোকাইনেজ। তারপরে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, এটা থেকে আসছে হচ্ছে 3 ফসফোগ্লিসারালডিহাইড। তো এটা তো এখানে কোথাও অ্যালডিহাইড ছিল না, এখানে নতুন আমরা একটা অ্যালডিহাইড পাচ্ছি OH, সো এটা হবে অ্যালডোলেজ। আচ্ছা, 5 নম্বর যদি দেখি, ফসফোগ্লিসারালডিহাইড থেকে উৎপন্ন হচ্ছে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এখানে আমরা যেটা দেখছি যে আচ্ছা, তো আমরা জিনিসটা বলছিলাম, এখানে আছে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হয়েছে আমাদের, সরি আমি 5 নম্বরে ছিলাম, 3 ফসফোগ্লিসারালডিহাইড, আর এখানে আছে 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, দুটো কিন্তু আলাদা, ফসফোগ্লিসারালডিহাইড অ্যালডিহাইড আর একটা ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এখানে দেখছি যে আমরা ফসফোগ্লিসারালডিহাইডটা এখানে আসেনি, মানে এটা আমরা ডিলিট হয়ে গেছে। তাহলে ডিলিট হলে ডিহাইড্রোজেনেজ, তাহলে কি ডিহাইড্রোজেনেজ হলো? ফসফোগ্লিসারালডিহাইড। সো এই জন্য এটার নাম হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজেনেজ। মানে এখানে পুরা যৌগের কার্যকরী মূলকটা চেঞ্জ হয়ে গেছে। তারপর 6 নম্বরে যদি আসি, 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা থেকে আসছে হচ্ছে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে ছিল 1,3 আর এখানে ছিল 3, এটা কিন্তু same, phospho phosphate phosphate same আছে। তো একটা গায়েব হয়ে গেছে, একটা ফসফেট গায়েব হয়ে গেছে, এখানে 1,3 এখানে 3, ওয়ানটা নাই হয়ে গেছে। তো একটা ফসফেট যুক্ত হওয়া বা মুক্ত হওয়া, এখানে মুক্ত হয়েছে, তাহলে কী হবে এটা কাইনেজ, কি কাইনেজ? Phosphoglyceric acid kinase. 7 নম্বর 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে উৎপন্ন হয়েছে 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এখানে দেখো এখানে কোনো যুক্ত বা মুক্ত হয়নি, উল্টা চেঞ্জ হয়ে গেছে, 3টা 2 এ কনভার্ট হয়েছে। সেটাকে বলে মিউটেজ, মিউটেশন বা কনভার্ট হওয়াকে বলে ফসফোগ্লিসারো মিউটেজ। 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে এখানে হয়েছে ফসফেনল পাইরুভিক অ্যাসিড, এটা ইনল চলে আসছে নতুনভাবে। এখানে ছিল ফসফোগ্লিসারিক অ্যাসিড, এখানে হয়েছে ফসফোইনল, এটাও ফসফো এটাও ফসফো সেম, জাস্ট এখানে ইনল যুক্ত হয়েছে, তো এটা ইনলেজ, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে ফসফোইনল থেকে পাইরুভিক অ্যাসিড, এটা থেকে উৎপন্ন হয়েছে pyruvic acid, phosphoenol pyruvic acid, pyruvic acid same আছে। তো এখানে একটা ফসফো ছিল, এখানে ফসফোটা নাই, দ্যাটস এটাকে আমরা বলতে পারি কাইনেজ, পাইরুভিক অ্যাসিড কাইনেজ, এটাই। পরে এখানে যদি আমরা দেখি, এখানে আছে অ্যাসিটাইল কোয়ে বা অক্সালো অ্যাসিটেট, এখান থেকে নতুন একটা জিনিস পাইছি আমরা সাইট্রেট। এখানে সাইট্রেটের কোনো নামগন্ধ ছিল না, সো এখানে নতুনভাবে সাইট্রেট উৎপন্ন হয়েছে। তো that's why এটা হচ্ছে সাইট্রেট সিনথেজ, সিনথেজ মানে উৎপন্ন হওয়া বা অন্য কিছু বোঝাতে পারে। যাই হোক, সাইট্রেট সিনথেজ, নতুন সাইট্রেট আসছে। সাইট্রেট থেকে এখানে আসছে হচ্ছে আইসোসাইট্রেট। সো এখানে নতুন আই আসছে, আইটাকে তোমরা মনে রাখবা যে অ্যাকোটিনেজ, আই থেকে অ্যাকোটিনেজ। আচ্ছা, আইসোসাইট্রেট থেকে আসছে হচ্ছে alpha ketoglutarate. Alpha ketoglutarate তো এখানে ছিলই না রে ভাই, এখানে প্রশ্ন ছিল আইসোসাইট্রেট, এটা পুরোটা নাই হয়ে গেছে এখানে আসার পর, তাই এটা হবে আইসোসাইট্রেট ডিহাইড্রোজেনেজ, নাই। আলফা ক্লেটোগ্লুটারেট এটাও এখানে নাই, সো এটাও ডিহাইড্রোজেনেজ।
সাকসিনাইল কোয়ে থেকে হয়েছে সাকসিনেট। সো এটা সাকসিনাইল কোয়ে, এটা আসলে এটা ডিহাইড্রেন্স হওয়ার কথা, তো এটা সিনথেটিস দেওয়া আছে, এটা মনে রাখতে হবে, একটু ব্যতিক্রম টাইপের, ঠিক আছে, এটা একটু ব্যতিক্রম টাইপের। এই তিনটা একটু ডিফারেন্ট বা ব্যতিক্রম। সাকসিনেট থেকে আসছে ফিউমারেট, এটা আসলে ব্যতিক্রম না, এটা সাকসিনেটটা এখানে নাই হয়ে গেছে, তাই সাকসিনেট ডিহাইড্রোজেনেজ। ফিউমারেট থেকে ম্যালেট, এটা একটু ডিফারেন্ট। ফিউমারেট, ফিউমারেট থেকে ম্যালেট, তো এটা লিখবো ফিউমারেজ, এবার মনে রাখবা ফিমারেট, ফিমারেজ, ম্যালেট। তারপরে হচ্ছে ম্যালেট, ম্যালেট থেকে আসছে হচ্ছে অক্সালো অ্যাসিটেট, তো এটাও ডিফারেন্ট বলেছিলাম। ম্যালেট, সরি ডিফারেন্ট না, এটা ম্যালেটটা এখান থেকে আসছে, ম্যালেটটা এখানে আসার পর নাই হয়ে গেছে, এখানে কোনো ম্যালেট নাই, তাই ম্যালেট ডিহাইড্রেন্স মানে গায়েব হয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে আসছে আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড, এটাও ডিকার্বক্সিলেজ হয়ে গেছে কারণ এটা এখানে আসে নাই। তারপর এখানে শ্বসনের যে ইয়াটা দেওয়া আছে, শক্তিটা কীভাবে কেমনে কী হয়, সেটা হচ্ছে 36 এটিপি। আর শ্বসনটা মানে দুই প্রকার, সবাত শ্বসন, অবাত শ্বসন। সবাত শ্বসন মানে অক্সিজেন থাকে এখানে অ্যাকচুয়ালি, আর এখানে অক্সিজেন থাকে না, এই জন্যেই অ মানে নাই, বাত মানে বাতাস বা অক্সিজেন, আর এখানে স মানে আছে, বাতাস মানে হচ্ছে অক্সিজেন। তো শ্বসন দুই প্রকার, অবাত শ্বসন, সবাত শ্বসন। অবাত শ্বসন 36 এটিপি আর অবাত শ্বসন মাত্র 2 এটিপি, ঠিক আছে। যদি বলে টোটাল জিজ্ঞাসা করে তাহলে 38 এটিপি হয়, আর যদি শুধু শ্বসন বলে তাহলে আমরা 36 এটিপি পরীক্ষা দিয়ে আসবো। আচ্ছা, সবাত শ্বসনের অ্যাকচুয়ালি চারটা ধাপ, glycolysis, acetyl CoA, citric acid বা ক্রেবস চক্র, আর হচ্ছে ইটিসি। চারটা ধাপ কোথায় কোথায় হয় সেটা দেওয়া আছে। গ্লাইকোলাইসিস হয় হচ্ছে সাইটোপ্লাজমে, এই যে লাস্টের স দিয়ে মনে রাখবো সাইটোপ্লাজম, আর বাকি সবগুলো মাইটোকন্ড্রিয়াতেই হয় অ্যাকচুয়ালি। তো এখানে হচ্ছে কাহিনী হচ্ছে এই যে ইয়াগুলা, যে কত অণু এটিপি তৈরি হয়, কত অণু NADH2 এগুলো তৈরি হয়। তো এটা মনে রাখা সবচেয়ে সহজ হলো, মনে রাখবা এখানে যতগুলো আছে সবগুলাই হচ্ছে 2 মানে 2 অণু করে। জাস্ট এই যে গ্লাইকোলাইসিস যে আছে আমাদের 1 নাম্বার ভাই, মানে 1 নাম্বার ধাপ, তার হচ্ছে মনে রাখবা 4 এটিপি তৈরি হয়, আবার খরচ কিন্তু 2 এটিপি, যাই হোক 4 এটিপি সে জেনারেট করে। আর 3 নাম্বার ভাই যেটা আমাদের সাইট্রিক অ্যাসিড বা ক্রেবস চক্র, এ হচ্ছে 6 অণু NADH2 উৎপন্ন করে। গ্লাইকোলাইসিস 4 অণু এটিপি তৈরি করে, সাইট্রিক অ্যাসিড বা ক্রেবস চক্র 6 অণু NADH2 উৎপন্ন করে, বাকি সবগুলো 2 2 2 2 2 2 2। আর একটা জিনিস, গ্লাইকোলাইসিসটা কিন্তু সবাত শ্বসনেরও ধাপ আবার অবাত শ্বসনেরও ধাপ, তাই গ্লাইকোলাইসিস কখনো সম্পূর্ণ জারণ করতে পারে না, শুধুমাত্র সাইট্রিক অ্যাসিডটা শ্বসনিক সম্পূর্ণ জারণ করে, এটাই। আর এগুলো হচ্ছে এর কাঁচামাল, এই যে এটা গ্লুকোজ, এটা থেকে জারণ বা বিজারণ যেটাই করুক, করার পরে এগুলো উৎপন্ন করতেছে, মানে শক্তিগুলো কাজে লাগে আর কি। ওকে, শ্বসন গেল।
এবার যদি আমরা সালোক সংশ্লেষণে যাই, এটা খুব ইজি, ফটোসিনথেসিস। তো প্রথমে ছিল কার্বন ডাইঅক্সাইড আর পানি, এই দুইটাকে আমরা যোগ করলাম। সালোক সংশ্লেষণটা অ্যাকচুয়ালি সূর্যের আলোর উপস্থিতিতে নিজের খাদ্য নিজেই উৎপন্ন করে। সো সূর্যের আলোর উপস্থিতিতে সে কার্বন ডাইঅক্সাইড আর পানি মানে খাইতেছে, কার্বন ডাইঅক্সাইড আর পানি খাওয়ার পর এখানে আসলো হচ্ছে গ্লুকোজ, অক্সিজেন আর পানি। তো কার্বন ডাইঅক্সাইড থেকে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে গ্লুকোজ, এইভাবে আসতেছে, গ্লুকোজ উৎপন্ন হয় এইটা। আর এই পানিটা থেকে উৎপন্ন হয় অ্যাকচুয়ালি অক্সিজেন, এখানে এক্সট্রা কিছু পানি থেকে যায়। সো এইভাবেই এই যে কার্বন ডাইঅক্সাইড থেকে যে গ্লুকোজটা উৎপন্ন হলো, এটাকে আমরা বলি বিজারণ। কার্বন ডাইঅক্সাইড মানে খারাপ জিনিস, সেজন্য এটা বিজারণ, বি। বিজারণ মানে আলোক নিরপেক্ষ পর্যায়ে, এটা তিনটা ধাপ আছে, C3 C4 camp প্রক্রিয়া। আর এই যে পানি থেকে উৎপন্ন হলো অক্সিজেন, এটাকে বলি জারণ বা আলোক নির্ভর। আলোক নির্ভর দুইভাবে হয়, চক্রীয় অচক্রীয়। চক্রীয় হলো দেখো PS1 ছিল, ETC হলো, আবার PS1 চলে আসলো, তো একটা চক্র হয়ে গেল, এভাবে চলতে থাকে চলতে থাকে। আর অচক্রীয়টা ডিফারেন্ট, এটা PS2 থাকে, তারপর ETC হয়, তারপর PS1 হয়, তিনটা ভিন্নতা, এটা অচক্রীয়। PS1 মানে 700 বোঝায় আর PS2 মানে 680 বোঝায়। তো এটা হলো কাহিনী। আর কোনটা কয় অণু এটা ইম্পর্টেন্ট আছে অবশ্যই। এটা 6 অণু, এটা 12 অণু, আর এটা 6, এটাও 6, এটা 6 12 6। এটা 12 অণু কারণ হওয়ার কারণ হলো এখান থেকে অক্সিজেনও হয়, এখান থেকে পানিও হয়, এই জন্য এটা একটু বড়, তাই এটা 12 অণু। তো এটা হচ্ছে আমাদের মূলত চারটা ইম্পর্টেন্ট জিনিস। শ্বসনের জন্য গ্লাইকোলাইসিস ধাপের যে এনজাইমগুলো, এনজাইমের নামগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার ক্রেবস চক্র যে এটা হচ্ছে 3 নম্বর ধাপ, আর এটা হচ্ছে 1 নম্বর ধাপের। তো 3 নম্বর ধাপের যে বিক্রিয়াগুলো হয় সেগুলোর এনজাইমগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এখানে শ্বসনের মধ্যে এই যে এই অণুগুলো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্থানটাও ইম্পর্টেন্ট। এখানে সালোক সংশ্লেষণটাও ইম্পর্টেন্ট, এই বিক্রিয়ার অণুগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এগুলোই মূলত এক্সামে আসে।